अस्सलामु अलैकुम व रहमतुल्लाह तू मर नामे तू मर गाने एरी दोए शांति नामे তোমার নামে তোমার গানে এরি দোয়ে শান্তি না ভুলে যাই সব যতনা এমন রে সব বেদনা ভুলে যাই সব যতনা এমন রে সব বেদনা পিয়ে তোমারে না মধু আল্লাহ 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 আল্লাহু আল্লাহু আল্লাহ अल्लाहू अल्लाह तुमर में जिकिर कोरे जो मीनो असमन रुझ बिहान तुमर में पाखी कोरे गन तुम नाम जिकिर कौरे जो मिनो असमन রুজবিহানে তোমার নামে পাখি করে গন শুনিয় ঢেউক লতন গে যায় তোমার গান শুনি ঢেউ কলতান গে যায় তোমার গান জপ করে নাম তোমার প্রভু আহ আহ আল্লাহ আল্লাহ আহ আল্লাহ اللہ ہوں اللہ ہوں তোমার নামে শান্তি খুঁজে এ যাহানের কি প্রশান্তি তোমার নামে হয়ে যে অনুভব তোমার নামে শান্তি খুঁজে এই জাহানের সব কি প্রশান্তি তোমার নামে হয়ে যে অনুভব। দেখি ওই ফুল বগানে ফুটে ফুল নামে দেখি ওই ফুল বাগানে ফুটে ফুল তুমার নমে ছোড় শোভ তুমার প্রভু আল্লাহ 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 الله <سؤال> الله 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 السلام عليكم